আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো কাঁচা আম দিয়ে দুই রকমের আমের আচার। এই আচার বানানো খুব সহজ। প্রথমে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এইভাবে ছিলে নিয়েছি। এবার এগুলো এভাবে একটু কুচি করে নিতে হবে। আপনারা চাইলে এরকম গ্রেটার দিয়েও কেটে নিতে পারেন। আমি চাকু দিয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। বেশি চিকন করতে হবে না, এরকম একটু মোটা রাখলেই হবে। এবার এগুলো আমি সবগুলো এভাবে কুচি করে নিয়েছি। এবার প্রথমে একটি বাটিতে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। তার ভিতরে 1.5 টেবিল চামচ চুন দিয়ে দিলাম। অবশ্যই চুন দিতে হবে, এই আচারে অবশ্যই চুন দিতে হবে। চুনগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এভাবে সবগুলো আম ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচার বানানোর জন্য অবশ্যই 3 থেকে 4 ঘন্টা চুনের ভিতরে ভিজে রাখতে হবে। পরের আচারটি বানিয়ে নিই। এজন্য আমি আবারও 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ পরবর্তী আমি আর ধোবো না। এবার এই আমের গায়ে যদি কোনো দাগ লেগে থাকে এভাবে চাকুর সাহায্যে একটু উঠিয়ে নেবেন। এবার এই আমগুলো এরকম করে ফালি করে নিলাম। এবার এরকম করে একটু কুচি করে নিব। এভাবে সবগুলো আম কুচি করে নিয়েছি। আমি একটি স্পেশাল আচারের মশলা বানাবো। এজন্য প্রথমে একটি প্যান নিলাম। 16 থেকে 17টি শুকনা মরিচ দিলাম। 3 টেবিল চামচ ধনিয়া দিলাম। 2 টেবিল চামচ জিরা দিলাম। 2 টেবিল চামচ মিষ্টি জিরা 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিলাম।
বা মহরি দিলাম।
কয়েকটি লং দিয়েছি। সবগুলো এভাবে লো আছে সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। এগুলো ঠান্ডা করে গুঁড়া করে নিব। এবার প্রথমে একটি বাটি নিলাম, তাতে 1/4 কাপ সরিষা দিলাম।
ধুয়ে শুকিয়ে রাখা
এই আচারে পানি ব্যবহার করবেন না, এই জন্য আমি এখানে ভিনেগার দিয়েছি। আমি 1/4 কাপ ভিনেগার দিলাম। তার ভিতরে 1 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে সবগুলো এভাবে ব্লেন্ড করে নিলাম। এগুলো একটু এক সাইডে রেখে দিলাম। প্রথমে একটি প্যান নিলাম, তাতে 2 কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তাতে 1 চামচ পাঁচফোড়ন দিলাম, কয়েকটি ছোটো এলাচ দিলাম, কয়েকটি দারুচিনি দিলাম আর 2টি তেজপাতা দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে তার ভিতরে আমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন গায়ের কালার চেঞ্জ হয়ে যাবে তখন তার ভিতরে 2 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ বিট লবণ দিলাম। আবারও একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে সরিষা বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে যেন সরিষার কাঁচা গন্ধ না লাগে। ভেজে নেওয়া হয়ে গেলে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তার ভিতরে 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আবারও একটু আলতো হাতে এভাবে একটু নেড়ে দিতে হবে। স্পেশাল মশলাগুলো 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার 10 মিনিটের জন্য এভাবে জাল করে নিব। দেখবেন 10 মিনিটের মধ্যে একেবারে আঠালো হয়ে গেছে। 2 চামচ পরিমাণ ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিয়ে নামিয়ে নিব।
ঠান্ডা হয়ে গেলে একটি কাচের বোতলে উঠিয়ে নিলাম। এবার পরের আচারটি বানিয়ে নিব। 4 ঘন্টা পর ভালো করে 6 থেকে 7 বার ধুয়ে নিতে হবে, যেন চুনের কোনো অংশই থাকে না। ভালো করে ধুয়ে এভাবে একটু চিপে পানি ঝরিয়ে নিলাম। আমার এখানে 2 কাপ পরিমাণ আমের কুচি হয়েছে। আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটি প্যানে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তার ভিতরে কিছুটা গরম মশলা দিয়েছি। এবার এর ভিতরে ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ দিলাম।
হাফ চামচ বিট লবণ দিলাম।
1 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এরকম কালার হয়ে গেলে তার ভিতরে আমগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এগুলো ভেজে নিতে হবে।
1 চামচ হলুদের গুঁড়া দিলাম।
2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। হাফ চামচ জিরার গুঁড়া দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। এবার প্রথমে আবারও 1 টেবিল চামচ স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে 1 কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। এই আচারে কিন্তু 1 কাপ পরিমাণ চিনি দেওয়া যাবে না, না হলে অনেক মিষ্টি হয়ে যাবে। এবার আবারও ভালো করে নেড়েচেড়ে এভাবে একটু আঠালো করে নিলাম। একদম শেষ পর্যায়ে আবারও 1 চামচ পরিমাণ স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। ঠান্ডা করে আবারও এরকম একটি কাচের বয়ামে উঠিয়ে নিলাম। সারা বছর খাওয়া যায়। আমার এই রেসিপি ফলো করে কম বা বেশি বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।